বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী, স্ত্রী অথবা কাছের যে কোনো ব্যক্তিকে অথবা পরিবারের যে কোনো ব্যক্তিকে অথবা শ্বশুরবাড়ির যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনার স্বামীর জন্য করতে পারবেন, এই আমলটিকে আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার পরিবারের যে কোনো সদস্যের জন্য আমলটি করতে পারবেন, আপনার শ্বশুর বাড়ির যে কোনো ব্যক্তিকে বাধ্য বশ এবং আপনার প্রতি দুর্বল করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনি চাইলে এই আমলটিকে আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন। আপনি চাইলে পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, তাকে সারা জীবনের জন্য বাধ্য বশ, প্রেমে পাগল পারা করা, এমনকি বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় যে দীর্ঘদিন আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, মনে হচ্ছে তার আচরণ দেখে কিছুদিন পরে সে আপনার সাথে আর সম্পর্ক রাখতে চাচ্ছে না অথবা সে অন্য কারোর প্রতি দুর্বল হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে দূরে সরিয়ে এনে আপনার সারা জীবনের জন্য বাধ্যবশ, প্রেমে পাগল পারা করা, এমনকি বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। তবে আপনারা এই আমলটিকে শুধুমাত্র যে ব্যক্তি আপনার কাছে রয়েছে পছন্দের এমন ব্যক্তির জন্য, স্বামী অথবা স্ত্রীর জন্য আমলটি করতে পারবেন। তবে যদি আপনার স্বামী, স্ত্রী অথবা পছন্দের ছেলে, পছন্দের মেয়ে বা যাকে আপনি বিয়েতে রাজি করতে চান সে যদি দূরে থাকে, তাহলে আমার চ্যানেলে শত শত আমল দেওয়া রয়েছে। দূর থেকে স্বামী স্ত্রীকে বাধ্য বশ, প্রেমে পাগল পাড়া করা, পছন্দের মানুষকে বিয়েতে রাজি করা, পছন্দের মানুষকে বাধ্য বশ করা, পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া করে কাছে হাজির করা, পছন্দের মানুষকে দূর থেকে বিয়েতে রাজি করার অসংখ্য আমল রয়েছে। সেখান থেকে যে আমলটি আপনাদের ভালো লাগবে সেই আমলটি আপনারা করে আপনাদের পছন্দের ব্যক্তিকে আপনার প্রেমে পাগল পারা করবেন, বাধ্য এবং বশ করবেন। তবে যাদের পছন্দের মানুষ স্বামী অথবা স্ত্রী অথবা যার জন্য আমল করবেন সে ব্যক্তি যদি কাছে থাকে তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটি করা মাত্রই সে আপনার প্রতি এতটা দুর্বল হবে, সে আপনার হাতের ইশারায় চলবে। আপনি তাকে যা বলবেন সে ব্যক্তি তাই শুনবে। আপনি বসতে বললে সে বসবে, আপনি উঠতে বললে সে উঠবে। এগুলো করবে আপনার প্রতি ভালোবাসা, দুর্বলতা, আপনার প্রতি তার প্রেম মহাব্বত থেকে করবে। এর সাথে জড়িত ফেরেশতারা এবং জিনেরা তাকে আপনার প্রতি সারা জীবনের জন্য এমন দেওয়ানা করবে, এমন পাগলপারা করবে, এক মুহূর্ত আপনাকে না দেখলে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। আপনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে আপনাকে এক নজর দেখার জন্য। এই আমলটি যেভাবে বলছি একবারের জন্য করে দেখেন, এত চমৎকার ফলাফল পাবেন যা আপনারা চিন্তাও করতে পারবেন না। তবে আপনারা এই আমলটি করার ক্ষেত্রে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে দিবেন, সেখানে আপনি ছাড়া কেউ থাকবে না। ঘরের চারদিকে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে, সুগন্ধি আতর ছিটিয়ে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আগে থেকে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে নেবেন। এরপর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মনে প্রাণে যার জন্য আমল করছেন তার কথা চিন্তা করবেন, কল্পনার রাজ্যে তাকে নিয়ে আসবেন। এরপর আপনি হচ্ছে যে কোনো সাদা কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা অথবা ফলের রস দ্বারা এইভাবে এই পর্যন্ত লিখবেন তলসামটি। এই পর্যন্ত লিখার পরে এই যে নিচে ধরেন আপনি যার জন্য আমল করবেন সে একজন ছেলে মানুষ, তাহলে এখানে তার নাম লিখতে হবে। নাম লেখার পরে এই যে ইবনে রয়েছে ইবনেই লিখবেন। এরপর এখানটিতে চেষ্টা করবেন তার মায়ের নাম লেখার জন্য। যদি সম্ভব না হয় তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এখন যদি যার জন্য আমল করবেন সে যদি কোনো মেয়ে মানুষ হয় তাহলে এখানে তার নাম লিখবেন। নাম লেখার পরে এই যে ইবনে রয়েছে এটি উঠিয়ে ফেলবেন। এই ইবনের স্থানটিতে এই যে বিনতে রয়েছে এই বিনতে এখানে লিখবেন। এরপরে এই যে নামের জায়গায় তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লিখবেন। এরপরে ইলা মুহাব্বাতিন ওয়া মাওয়াদ্দাতিন লিখবেন। এখন আপনি যদি কোনো মেয়ে মানুষ হন তাহলে এখানে আপনার নিজের নাম লেখার পরে বিনতে লিখবেন। এরপরে এখানে আপনার নিজের মায়ের নাম লিখবেন। কিন্তু আপনি ছেলে মানুষ হলে এখানে আপনার নিজের নাম লেখার পরে বিনতে উঠে যাবে, এই যে ইবনে এখানে বসবে। এরপরে এখানটিতে আপনার নিজের মায়ের নাম লিখবেন। এইভাবে লেখা শেষ হয়ে গেলে সামান্য আতর মাখবেন তালসামের মধ্যে। এরপর তালসামটিকে অনেকগুলো ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি এবং আপনার স্বামী যদি এক বাড়িতে থাকেন তাহলে ওই বাড়ির মধ্যেই উঠানে অথবা চলাচলের রাস্তা অথবা ঘরের ভিতরে এটিকে পুঁতে দিবেন অথবা ঘরের ভিতরে রেখে দিবেন। যদি যার জন্য আমল করছেন সে যদি একটু দূরে থাকে তাহলে তার চলাচলের রাস্তা অথবা সে যেখানে থাকে সেখানে এটিকে রেখে দিবেন অথবা তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন অথবা তার ঘরের উঠানে অথবা গেটের সামনে এটিকে পুঁতে দিলে সবচাইতে ভালো হয়। সম্ভব না হলে এটিকে তার বাড়ির যে কোনো জায়গায় পাথর চাপা দিয়ে রাখবেন। ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার এমন প্রেমে পাগল পাড়া হবে, এমন বাধ্য এবং বশ হবে। যদি আপনি কোনো ছেলের জন্য আমল করেন, ওই ছেলের পৃথিবীতে আর কোনো মেয়েকে ভালো লাগবে না। যদি কোনো মেয়ের জন্য আমল করেন তাহলে ওই মেয়ের পৃথিবীতে কোনো ছেলেকে ভালো লাগবে না। স্বামী জীবনে স্বামীর জন্য আমল করলে স্বামী জীবনে কোনোদিন অন্য নারীর দিকে তাকাবে না, আর স্ত্রীর জন্য আমল করলে স্ত্রী জীবনে কোনোদিন পরপুরুষের দিকে তাকাবে না। এটি এত চমৎকার একটি আমল, যে সকল ভাই বোনেরা এই আমলটি করতে পারবেন তারাই কেবল বুঝতে পারবেন এই আমলটি কতটাই শক্তিশালী। সঠিকভাবে আমি যেভাবে বলেছি অক্ষর অক্ষরে সেইভাবে মেনে আমল করবেন। তবে আপনারা এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।